হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা দেখে নেব ফুড এসআইয়ের হচ্ছে অ্যাডমিট কার্ড আমরা কীভাবে ডাউনলোড করব। প্রথমে আমরা কী করব, প্রথমে আমরা গুগলে আসবো বা ক্রোমে আসবো, এসে লিখবো W B P S C, W B P S C লিখে সার্চ করব। এটি সার্চ করার পর প্রথমে যে দেখে নাও তোমরা, এখানে লেখা আছে ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপিএসসি এখানে ক্লিক করব। এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদের একটা হচ্ছে পেজ ওপেন হবে। এই পেজটা ওপেন হওয়ার পরে যে রেড কালারের একটা লেখা আসবে, এই রেড কালারের লেখার এখানে একটা দেখো, এখানে হচ্ছে ক্লিক লেখা আছে। এই যে ক্লিক চিহ্নে হচ্ছে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোড নিচ্ছে, একটু সময় লাগবে হয়তো। ক্লিক করলাম, তারা একটু ওয়েট করো, একটু সার্ভারের প্রবলেম আছে, একটু ওয়েট করো। হ্যাঁ, তারপর হচ্ছে নেক্সট একটা পেজ খুললো। এবার এটা কি করবে, এটা হচ্ছে তোমাদের যদি ডেস্কটপ মোডে করা না থাকে তাহলে ডেস্কটপ করে নেবে। আমার এটা ডেস্কটপ করা গেছে। এবার কি করবে, এখানে দেখো লেখা আছে যে ডাউনলোড অ্যাডমিট, এই যে এখানে লেখা আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে হচ্ছে ক্লিক করবে। ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো, এখানে লেখা আছে হচ্ছে ক্লিক here, এই যে এখানে যে লেখা আছে যে ক্লিক here, লিঙ্কের এখানে যে ক্লিক here আছে, তারপর এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা পেজ ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার পর এদিকে হচ্ছে একটু সরা নিয়ে আসবো। এখানে লেখা আছে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, যে ডাউনলোড অ্যাডমিট কার্ড যে লেখা আছে, তাছাড়া তোমরা এদিকে দেখে নেবে, এদিকে হচ্ছে লেখা আছে competitive examination for recruitment of the sub inspector and sub food and supply service. এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের হচ্ছে পেজটা ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পর তোমরা এখানে সিলেক্ট, সিলেক্ট এখানে লেখা আছে, সিলেক্ট এখানে নিবে। তোমরা যদি হচ্ছে তোমাদের নাম দিয়ে যদি দেখতে চাও তাহলে ফার্স্ট নেম দিবে, আর যদি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে বা এনরোলমেন্ট আইডি দিয়ে দেখতে চাও তাহলে এখানে ক্লিক করবে। আমরা যেহেতু হচ্ছে নেম দিয়ে করবো তার জন্য নেমের এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে নেম দেবো, নেম দিলাম। এবার হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দিব, ডেট অফ বার্থ দিব, ডেট অফ বার্থ হচ্ছে দিয়ে দিই, ডেট অফ বার্থ দিয়ে দিই, মান্থ, মান্থের এখানে ক্লিক করলে সাল দেবে। এবার হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ডাউনলোড করলেই তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডটি এই ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই তোমরা হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে।